ওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বসিয়ে দিয়েছি ভাত, আর এখানে বসিয়ে দিয়েছি কাঁচকলা সিদ্ধ হতে। আজ একটা ইন্ডিয়ান খাবার বলতে পারো, দেশি খাবার, যেটা ঠাকুমারা করে থাকতো সেই রান্নাটাই করব। দেখতে থাকো, সঙ্গে থাকো। কলার চোকলাটা আমি বাটবো আর মুসুরির ডালের বড়া করে কাঁচকলা দিয়ে আলু দিয়ে ঝোল করব। সেটাই আজকে দেখতে থাকো তোমরা। আমার ডিম সিদ্ধটা ছাড়িয়ে নিলাম, আর ভাতটা আমার হয়ে গেছে, নামিয়ে দেবো। এখন পড়তে বসবে, বই খাতা দিয়ে দিয়েছি। আর ব্রিয়ানা লেখালেখি করছে, দেখি ব্রিয়ানা লিখছে, আর ঋত্বিকও লিখবে। কোন কলমটা নেবে তাহলে? ঋত্বিক ওই কলমটা ভালোবাসছে না। কোন কলমটা নেবে তাহলে লেখো। ওই এগুলো দিয়ে লেখে না। করছে দুই ভাই বোন এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে। বসে নিতে বললাম, বসে নেবে না তারা। ভাত কিন্তু ঢেলে দিয়েছি। এদিকে বসিয়ে দেবো কাঁচকলা আলু দিয়ে ডালের বড়ির তরকারির ঝোলটা রান্না বসিয়ে দেবো, কারণ দেরি হয়ে যাবে নয়তো। গিয়ে আমি ডালটা বাটতে থাকবো, ওইদিকে মশলাটা কষাবো আর এদিকে ডালটা বাটবো। দিয়ে দিলাম ফোড়ন, এখন দিয়ে দেবো কেটে রাখা আলু। খাও। ঋত্বিক করছে পড়াশোনা, অঙ্ক করছে। ওকে ছবি এঁকে এঁকে দিয়েছি অঙ্কগুলো।
এটা
ওই শেষা এক্সাক্টতম লেখো।
দেখাবো দেখাবো।
আর ব্রিয়ানাও অঙ্ক করছে, একটা অঙ্ক কাটা গেছে। উলজ হবে, হ্যাঁ রাইট, গুড জব। ব্রিয়ানার অঙ্কগুলো ঠিক হয়ে গেছে। এবার দেব বিয়োগ অঙ্ক, মানে এই দেশে বলে মুয়া। ঋত্বিকের কিন্তু পড়াশোনার অঙ্ক করা স্টার্ট করে দিয়েছে ঋত্বিক। এই দেখো, 2 লিখেছে, 1 লিখেছে, 5 5, উল্টো লিখেছে অবশ্য, 6 3 আর 2। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে ঋত্বিকের, গুনতে তো শিখে গেছে। আর এই যে ব্রিয়ানা, ব্রিয়ানার এবার অঙ্ক দেব, ময়া অঙ্ক বলে। মা ঠাকুমাদের মতো করে রান্না করছি, কাঁচকলা আলু দিয়ে ডালের বড়া দিয়ে ঝোল, কিন্তু আমি একটু টুইস্ট দিয়েছি। আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে করছি। আর এই দেখো কাঁচকলাগুলোকে আমি ভাপিয়ে নিয়েছি যাতে খেলে ক্ষতি না হয়। এই যে বেসিক মশলাটা দিয়ে দিয়েছি, জিরে ধনে বাটা, লঙ্কা, টমেটো সব দিয়ে সুন্দর করে এবার কষিয়ে নেব। নিয়ে কাঁচ দিকে ডালের বড়ার ঝোলটা ফুটছে, আর অন্যদিকে কিন্তু আমি ডালের বড়া ভেজে নিচ্ছি। বাটা কমপ্লিট, এখন ভরে নিচ্ছি, ভেজে নিচ্ছি। ঝোলটা আমার ফুটে এসেছে, বড়াও আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো বড়াটা। বড়াটা দিয়ে ঝোলটা পুরো নিবাজ করে দেবো। আর বাদ বাকি বড়া ভাজা হচ্ছে, আর টেস্ট হয়েছে কিন্তু ভীষণ। দিয়ে দিলাম ঘি গরম মশলা।
বড়ার তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেওয়ার পালা। গেল আমার কলার তরকারিটা, এগুলো ভেজে নেব। এইদিকে আমার বড়াগুলো ভাজা বসিয়ে দিয়েছি। করব কলার চোকলা বাটা, তাই রসুন জিরে এগুলো নিয়ে নিয়েছি। দুই ভাই বোন পড়াশোনা শেষ করে তারা একটু আঁকা আঁকি করছে। এই যে দেখাও তোমার কি আঁকছো?
ডাইনোসর। আমি লিখছি টুপি।
ডাইনোসর আঁকছো? ঋত্বিক কোথায়? দেখি মুখটা, ফেসটা এদিক ঘোরাও, মেয়েরা এদিক ঘোরাও। কলা বাটাটা একটু টেলে নিচ্ছি, কলার চোকলা বাটাটা। এটা কিন্তু ভীষণ প্রিয় আমার বরমশাইয়ের, কিন্তু বেশি খাই না, খেলে তো ক্ষতি। অল্প অল্প করে আমাদের এটা 2-3 দিন হয়ে যাবে, ছেলে মেয়ে তো খাবে না। এদিকে ছেলে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। আর ব্রিয়ানা ঋত্বিক দেখছে তাদের ছোটোবেলা ইউটিউবে ছোটোবেলার ভিডিও দেখছে তারা, আর এদিকে খাবার খাচ্ছে। এই দেখো ঋত্বিক, দেখেছো কত ছোট, একটুখানি ঋত্বিক। আর এই যে ব্রিয়ানা ঋত্বিক এখন খাচ্ছে। ঋত্বিকের ফেস কোথায়? এই যে ঋত্বিকের ফেস, আর ওই যে ঋত্বিকের ফেস, আর এই যে ব্রিয়ানা। ওকে বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কি করছি। ছেলে মেয়েকে নিয়ে মার্কেটে,
তোমার শোনো দেবো একটু। এই নাও।
ঘোলা আসছে ছবিটা, ক্যামেরাটা মোছা হয়নি। আর পুজো টুজো দিয়ে নিলাম, পুজো দেওয়া হয়ে গেল। আর এখন মার্কেট যাচ্ছি। কাদায় পা দিও না, কাদায় পা দিও না,
কাটার পারছিও না।
এদিকে চলে আসো, এই সাইডে চলে আসো।
কাটা, ও কাটা বলেছে। আমি ওর জন্য কাটা।
তুমি ওর খেলনাটা নিয়ে এসছো?
হ্যাঁ, যদি বায়না করে মার্কেটে গিয়ে সেই জন্য নিয়ে আসছি।
তাই সবাই আজকে চুলে কিন্তু আমরা তেল দিয়েছি। চলো চলো চলো,
না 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 না
গেটটা বন্ধ হয়ে যাচ্ছে, গাড়ি যাওয়ার গেট। তো বিয়ানা দৌড়ে গেল।
মা, এই গেটটা শুধু ভালো আমাদেরকে যেতে দে।
যেতে দিয়েছে?
হ্যাঁ
তাই দেখি তোমার ফেসটা দেখি। ওকে, মার্কেটে গিয়ে আবার দেখা হবে।
হ্যাঁ,
এই যে ব্রিয়ানা নিচ্ছে, কি নিচ্ছ তুমি?
এখানে দেখি আমার কোয়ালা বই আছে।
আর ঋত্বিক কি নিয়েছো দেখি? আস্তে আস্তে আস্তে, দুষ্ম ভেঙে যাবে প্লেট।
এই দেখো দুটো গিফট নিয়েছি
দুটো গিফট নিয়েছে ঋত্বিক, ব্রিয়ানা এটা নিয়েছে।
আমি, এটা পেয়েছি। এগুলো শুধু একটা জন্মদিনে এটা আজকে।
আর এত কিছু কেনা হয়ে গেছে মার্কেট থেকে।
আর এখন বাড়ি যাব,
আর এক ব্যাগ কেনা হয়ে গেছে অলরেডি।
আর আমরা এখন বাড়ি যাব। কি আছে? কালারি
রেখে দাও, রেখে দাও। সব চুলে দিয়েছে তেল। বেরা তুমি কটা জিনিস নিয়েছো?
দুটো না তিনটে আর চারটে।
তিনটে। চশমা, 3-4টে জিনিস নেওয়া হয়ে গেল। ঋত্বিক আরও খুঁজছে কি কি পছন্দ করছে।
কি কি নিচ্ছ তোমরা? হ্যাঁ, আর নিতে হবে না, চলো।
এই মাংকিটা নেই, মাংকিটা নেই।
কি মাংকি?
এটা মাংকি, মাংকি।
না, এটা নিতে হবে না, এগুলো সে ঘরে আছে আমাদের একটা, রেখে দাও।
না, আমি নেব।
No no no. এই দেখো বাচ্চাদের সব সাজানো। ঋত্বিক কিন্তু গাড়ি খুঁজে যাচ্ছে, নিয়েছে একটা প্লেন। দেখাও তো ঋত্বিক, কোথা থেকে নিয়েছো তুমি প্লেনটা? এই যে জন্মদিনে পাবে গিফট, এখন নয়, এগুলো নিয়ে রেখে দেবো।
কোন গিফটটা?
ওই যে এটা জন্মদিনে খুলবে, এখন নয়।
ওই এটা?
হ্যাঁ, এটা ওটা সব জন্মদিনে, এটা জন্মদিনে বাড়ি গিয়ে, এখন না।
না, এটা এটা ও মা, এটা খুলি। ও মা, এটা খুলি।
খুলে দেখে আবার সাজিয়ে রাখবো। হ্যাঁ,
মা, একটু এটা নিতে পারি? এটা জন্মদিনের না, ওকে?
ওকে
কিসে সাজিয়ে রাখবে কিন্তু।
ওকে
মা, এই আমি একটা নিই, আর শুধু আমার এটা আর এগুলোর জন্মদিনে।
ওকে। জেন্টসের সেক্টরে চলে আসলাম। চলো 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 চলো, বাইরে চলো, অন্ধকার হয়ে গেল, রাত হয়ে গেল। চলো চলো তাহলে, চলো চলো, ক্যাশে চলো, ক্যাশে। নিলাম সব খাবার দাবার, এখন টাকা পে করতে হবে,
চলো,
আর কিছু নেব না, চলে যাই আস্তে আস্তে। এইদিকে বিয়ে না, এইদিকে যাও, দিদির কাছে যাও। লাইন দাঁড়িয়ে দিয়েছি। কি কি নিয়েছো? বিস্কিট, চকলেট, এটা সবগুলো, তাই তো?
আমি এটা
এই যে বাড়ি চলে আসলাম, আমাদের বাড়ির নিচে নিচে চলে এসেছি। ব্রিয়ানা নিয়ে নিয়েছি একটা ব্যাগ, ব্রিয়ানার ব্যাগ আবার ঋত্বিক ধরেছে, আর ব্রিয়ানা আবার মার ব্যাগ ধরে নিয়ে যাচ্ছে।
ওই দিদি দেখবে আমার একটা বাড়ি গিয়ে প্লেন দেখবে, একটা গাড়ি আর একটা প্লেন।
তাই একটা গাড়ি একটা প্লেন এনেছে ঋত্বিক, এখন খুলে একটু দেখে আবার রেখে দেবো না বাবা,
এখন কিচেনে সাজিয়ে রাখবি গাড়ি।
বেশি নষ্ট করা যাবে না, কারণ এটা জন্মদিনে আবার দেওয়া হবে, ঠিক আছে?
না
চলো চলে এসেছি বাড়িতে।
না,
ওকে বাড়ি গিয়ে দেখাচ্ছি কী কী জিনিস কিনে নিয়ে এসেছি।
জন্মদিনে দেবো।
এই দেখো বন্ধুরা, মার্কেট থেকে চলে এসেছি বাড়িতে, বাড়িতে চলে এসেছি।
মাম্মা বকেছে।
আর এসে এই দেখো ঋত্বিকের খেলনা দেখতেই পাচ্ছ, নিয়ে এসেছি একটা খেলনা। প্লেন লাগবে ওর বলেছে, তাই একটা প্লেনের সেট নিয়ে এসেছি, প্লেনটা গাড়ি। আর নিয়ে এসেছি ঋত্বিকের জন্য সামারের চশমা, একটা খাতা, খুব সুন্দর দেখো খাতাটা, খাতা।
আমার কাছে দাও।
ব্রিয়ানার জন্য একটা এটা আঁকার সেট, খুব সুন্দর, দেখেছো বন্ধুরা? আর নিয়ে এসেছি ঋত্বিকের জন্য জন্মদিনে একটা প্লেটের সেট।
এটা ব্রিয়ানার জন্মদিনের প্লেটের সেট। নিয়ে এসছি দুটো এরকম টিফিন বাটি, নিয়ে এসছি অরিও বিস্কুট, নিয়ে এসছি ব্রিয়ানার জন্য একটা চশমা, নিয়ে এসছি আমার জন্য একটা চশমা, নিয়ে এসছি আমার জন্য সামারে হালকা ফুলকো একটা ব্যাগ, এরকম করে নিতে হবে যেটা কিনা এই যে। আর নিয়ে এসছি টেবিল কাভার, এই দেখো টেবিল কাভার নিয়ে এসছি, দেখা যাচ্ছে না আমাকে, এই দেখো টেবিল কাভার নিয়ে এসছি, কি সুন্দর। আর নিয়ে এসছি আর একটা টেবিল কাভার, এই দেখো ফ্লাওয়ারের, এটাও খুব সুন্দর ছাপা প্রিন্টটা, দুটো নিয়ে এসছি।
আরেকটা টেবিল কভার, আরেকটা হায়ার বেল,
আর একটা ব্রিয়ানার জন্য হেয়ার বেল নিয়ে এসছি, র্যাবিটের হেয়ার বেল।
একটা ভেজলিন,
আর ব্রিয়ানার একটা ভেজলিং নিয়ে এসছি,
এক আমার কিন্তু ভেজলিন আছে, আরেকটা নিয়ে আসছি।
আর একটা নিয়ে এসছি। আর এই দেখো কিউকাম্বার নিয়ে এসছি, নিয়ে এসছি একটুখানি বিট,
আমার কেহুমা ফ্রেন্ড আছে জানো তো,
বিট আর কিউকাম্বার। জানো তো ঋত্বিকের একটা ফ্রেন্ডের নাম কিউকাম্বার, তাই তো?
না কেহুম্বা।
কিউকাম্বার, কিউকাম্বার। আর ঋত্বিকের চশমাটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করো, কেমন হয়েছে ঋত্বিকের এই খাতাটা কেমন হয়েছে।
আর আমার এটা কেমন হয়েছে?
এগুলো কিন্তু এখন পাবে না, সব বার্থডেতে পাবে ঋত্বিক, না ঋত্বিক?
আর এটা আমার বার্থডেতে পারবো, আর এটাও বার্থডেতে পারবো।
হ্যাঁ পাবো সব বার্থডেতে, এটাও বার্থডেতে পাবে ঋত্বিক। সব একটু একটু করে খুলে দেখবে এখন, দেখে আবার রেখে দেবে।
আর আমি এটা
ওকে বন্ধুরা, আমার এই ব্যাগটা দেখেছো কত সুন্দর হয়েছে, বেশি দাম না বন্ধুরা, কিন্তু কয়েকদিন ইউজ করলে ভালো লাগবে। কালারটা খুব সুন্দর মিষ্টি, ওই জন্য নিয়ে আসলাম। খুব সুন্দর হয়েছে এটা।
আমার কিন্তু এই খেলনাটা আমি শুধু আমার কাছে রাখবো, বার্থডেতে না, আমি আমার সব বার্থডেতে আছে।
আর এই ব্যাগটাও কিন্তু সুন্দর হয়েছে ব্রিয়ানার, কলম টলম রাখতে পারবে, সাজুগুজুর জিনিসও রাখা যাবে, এই জন্য নিয়ে আসলাম ব্যাগটা, খুব সুন্দর।
এই দেখো।
ওকে বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না। আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে আর আজকের গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই বলো। আর প্লেটের সেটটা কি সুন্দর না, পিঙ্ক আর ঋত্বিক ব্লু। ওকে বন্ধুরা, বাই বাই, সবাই ভালো থেকো, বাই বাই করে দাও, bye bye Ritwik, bye bye করো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
আর কিন্তু এই কলমের বাই বাই। আর কেমন হয়েছে এটা?